বিসিবি পরিচালক আসিফ আকবর, আপনি যে এত নিচু মানসিকতার এইটা তো আগে বুঝতে পারিনি। আপনি শিল্পী মানুষ, গান গান, ভাবতাম উদার মনের, মুক্ত চিন্তার, সবকিছুকেই ভালোভাবে দেখেন। আপনি ক্রিকেটকে বড় করতে গিয়ে ফুটবলকে যেভাবে ছোট করেছেন, এটা কি আপনি বুঝতে পেরেছেন? বুঝে শুনেই তো বলেছেন, যেহেতু ওরকম একটা আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন। সেখানে আমার কথা হলো যে ফুটবল ফেডারেশনের সাথে আপনাদের দ্বন্দ্ব থাকতেই পারে, সেটা একেবারে অন্য বিষয়, সে নিয়ে গোলমাল হতে পারে, মারামারি হতে পারে, সেটা করতে পারেন। কিন্তু আপনি ক্রিকেট আর ফুটবলের তুলনা করতে গিয়ে ফুটবল খেলাটাকেই ছোট করেছেন এবং এক অর্থে বলেছেন এটা ছোট লোকের খেলা, এটা কেউ বোঝেন, এবং নিজে আবার গর্ব সহকারে বলেছেন ক্রিকেট আভিজাত্যের খেলা। সেই আভিজাত্যের খেলার মধ্যে কি পরিমাণ কলঙ্ক আছে এটা জানেন তো? কি পরিমাণ ম্যাচ পাতানো হয় এটা জানেন তো? আপনি আপনার নিজের ক্যারিয়ারে কতটা পাতানো ম্যাচ খেলেছে আমি জানি না, আপনার ক্যারিয়ার যেহেতু জাতীয় দল কেন্দ্রিক ছিল না, আমি ওই ব্যাপারটা জানি না, কিন্তু আপনি যে কাজটা করেছেন এটা খুব জঘন্য কাজ করেছেন, ফুটবলকে ছোট করেছেন। আপনার এই কথার বা এই মন্তব্যের প্রতিবাদ যদি ফুটবল ফেডারেশন না করে তাহলে সেটা ফুটবল ফেডারেশনের দায়িত্ব। কিন্তু যারা সমর্থক আছে, সাধারণ ফুটবল প্রেমী, আমি সব খেলাকেই ভালোবাসি, ফুটবলকে যেমন ভালোবাসি, আমার দেশ ক্রিকেটে ভালো করে আমি ক্রিকেটকে ভালোবাসি, কাবাডি ভালো করলে কাবাডিকে ভালোবাসবো। সেই জায়গা থেকে প্রত্যেকটা ক্রীড়াপ্রেমী আসিফ আকবরের এই বক্তব্যের প্রতিবাদ করা উচিত, তাকে যেখানে পাওয়া যাবে তার এই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া উচিত।